ভাই, এবারের বিপিএল এ টোটাল কত কোটি টাকা টিকিট বিক্রি হয়েছে জানেন আপনারা? এবারের বিপিএল এ টোটাল এগারো কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। এর আগে সর্বোচ্চ চার কোটি টাকার টিকিট বিক্রি হয়েছিল বিপিএল এ। এবার এই বিপিএল নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, এত বাজে একটা বিপিএল হওয়া সত্ত্বেও আগের সব রেকর্ড ভেঙে আগের থেকে প্রায় তিন গুণ বেশি এগারো কোটি টাকার টিকিট সেল হয়েছে। এই যে বিসিবি বিপিএল থেকে এত কোটি টাকা আসলে ইনকাম করে, আগের বারও শুনছি আগের বিপিএল থেকে তারা পঞ্চাশ কোটি টাকা ইনকাম করছে। এই টাকাগুলো আসলে তারা কি করে? ক্রিকেটের তো কোনো উন্নতি দেখি না। এই টাকাগুলো আসলে কি করে? আসলে বিসিবির কোষাগারে যায় নাকি তাদের পকেটে যায় এই টাকাগুলা? ধরেন পঞ্চাশ কোটি টাকা আগের বার ইনকাম করছে, পঞ্চাশ কোটি বাদ দিলাম, ধরলাম যে এই যে কোনো ইনকামই নাই বিসিবির বিপিএল থেকে, শুধুমাত্র দর্শকদের কাছে টিকিট বিক্রি করে যে টাকা আসে ওইটাই শুধু ইনকাম। এই যে দশ কোটি এগারো কোটি টাকার টিকিট সেল হয়েছে, এখান থেকেও এক কোটি টাকা বাদ দিলাম, ধরলাম দশ কোটি টাকার টিকিট সেল হয়েছে, এই দশ কোটি টাকায় তারা ইনকাম করছে। ভাই, বিসিবি যদি একবার চায় যে আমরা কোনো ইনকাম করব না একটা বিপিএল এ, একটা বিপিএল একদম ফ্রিতে আমরা আহ ইয়ে করব, সবকিছু করব, আমার বিসিবির কোনো লাভ লাগবে না সেখান থেকে, তাইলে কি হবে? এই যে ধরেন সাপোজ এই দশ কোটি টাকা আসলে তারা শুধুমাত্র এই দর্শক থেকে ইনকাম করছে, তাহলে এই দশ কোটি টাকা দিয়ে যদি দুইটা স্টেডিয়াম মেরামত করা যায়, সংস্কার করা যায়, বিপিএল খেলানো খেলা চালানোর মতো করা যায়, যেমন ধরেন বগুড়া বা বরিশাল বা রংপুর, যে কোনো দুইটা স্টেডিয়ামে যদি পাঁচ কোটি টাকা করে বাজেট দিয়ে সংস্কার করা যায় এবং সেখানে যদি আপনার বিপিএল চালানো হয়, তাইলে কি হবে দেখেন। এই যে দশ কোটি টাকার যে টিকিট সেল হয়েছে, এখন প্রত্যেকটা দলের জন্য আলাদা আলাদা করে একটা স্টেডিয়াম দিয়ে যদি হোম অ্যাওয়ে করা যায় এভাবে, ধরেন সাপোজ দুইটা বিপিএলই না হয় আসলে বিসিবি ইনকাম করলো না, এইসব লাভের টাকা দিয়ে এই কাজগুলা করলো, তাইলে এই যে দশ কোটি টাকা আসলে তারা লাভ করতেছে টিকিট বিক্রি থেকে, অন্তত তিরিশ কোটি টাকার টিকিট সেল হবে, এইটা একরকম শিওর ভাই। বিসিবি এই উদ্যোগগুলা আসলে কি জন্য নেয় না, এইটা একটা বিরাট প্রশ্ন। হ্যাঁ, আর একটা বিষয়, এই যে বিসিবি লাভগুলা করে, এই লাভ থেকে কিন্তু কোনো রেভিনিউ শেয়ার শেয়ার করা হয় না এই যে ফ্রাঞ্চাইজিগুলার মালিক মালিকদের কাছে, যার জন্য মালিকরা কিন্তু দল কিনতেও চায় না, দলের প্রতি বেশি আসলে খরচও করতে চায় না। তো আসলে বিসিবি যখন এই যে বিপিএল থেকে যে লাভ হয় এইটার এইটার কিছু অংশ আসলে ওই ফ্রাঞ্চাইজি মালিকদের সাথে শেয়ার করবে, তখন দেখবেন বাইরের যে সব কোম্পানি আছে তারাও তারাও আগ্রহী হবে এই বিপিএল এ ইনভেস্ট করতে। তখন তারা বাইরের বাইরে থেকে এসেও বিপিএল এ দল কেনার আগ্রহ দেখাবে এবং তারা যদি দল কেনে বাইরে থেকে এসে, তাহলে বিপিএল এর মান কিরকম হবে একবার চিন্তা করেন। এই ছোট ছোট কিছু পদক্ষেপ যদি বিপিএল কর্তৃপক্ষ নেয় বা বিসিবি নেয়, তাহলে একবার আপনারা চিন্তা করে দেখেন যে এই বিপিএল আসলে কোথায় যাবে। হ্যাঁ, আপনারা দেখেন এক আইপিএল, পিএসএল, আপনার তারপরে বিগ ব্যাশ, বিপিএল এগুলাতেই কিন্তু প্রচুর পরিমাণে দর্শক হয়। আপনারা আইএল টি টোয়েন্টি দেখেন, কোনো দর্শকই নাই, তাও তাদের টাকার কোনো কমতি নাই। কিন্তু আমাদের এত জনবল আছে, তাও আমরা সেটাকে কাজে লাগাতে পারতেছি না। তো বিসিবিকে এই ছোট ছোট বিষয়গুলো আসলে ভাবা উচিত। দেখা যাক সামনের বার বিপিএল এ অন্তত দুই একটা স্টেডিয়াম বাড়ায় কিনা।